বন্ধুরা, আজকে আরও একটা নতুন খাবার ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, আজকে ডিমের তরকারি রান্না করেছিল। আলু দিয়ে ডিমের তরকারি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার এদিকে আছে মুসুর ডাল, মুরগির মাংস, ডিমের ঝোল, তার সাথে আছে ফুলকপি ভাজা, আরও অনেক কিছু। চলো, আজকে কিন্তু সব খাবারগুলোই দারুণ। মুরগির মাংস আছে, সাথে আছে ফুলকপি ভাজা, যেটা আমার খেতে খুবই ভালো লাগে শীতের সময়। আর তাছাড়া আছে ডিমের ঝোল। চলো খাবারগুলো খাওয়া যাক। প্রথমে খেলাম ফুলকপি ভাজা। ফুলকপি ভাজাটা খেতে কিন্তু খুবই ভালো লাগলো। ফুলকপি ভাজাটা খাওয়ার পর আমি ডাল নিলাম, মুসুর ডাল। মুসুর ডাল দিয়ে ফুলকপি ভাজা খেলাম, খেতে কিন্তু খুবই ভালো লেগেছিলো। তারপর নিলাম ডিমের ঝোল। দেখো, ডিম খেতে কিন্তু খুবই ভালো লাগে। মুরগির ডিম রান্না করেছিল আজকে, খেলাম। এদিকে আছে মুরগির মাংস। চলো মুরগির মাংসগুলো খাওয়া যাক। মুরগির মাংস খেতে খুবই ভালো লাগে। আজকে আবার মুরগির মাংস রান্না করেছিল। কালকে মুরগির মাংস খেয়েছিলাম, কিন্তু আজকে আবার রান্না করলো। মুরগির মাংস খেতে কিন্তু খুবই ভালো লেগেছিলো। তরকারিটা দারুণ লেগেছিলো। দেখা হচ্ছে পরে আর একটা খাবার ভিডিওতে।